আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে সোয়েটার তৈরি করে এবং সোয়েটার পার্ট বাই পার্ট আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার সাথেই থাকুন, let's go. তো আজকে যেই মেশিনগুলো দেখাবো তা দিয়ে তৈরি করা হয় সোয়েটার। আর এই সোয়েটার একটি অন্যতম পোশাক শিল্পের মধ্যে অন্যতম শিল্প প্রতিষ্ঠান। যে সোয়েটারগুলো আমরা সাধারণত ইউরোপ কান্ট্রিতে বিক্রি করে থাকি। তো আজকে সোয়েটারের কিছু দৃশ্য, কিভাবে সোয়েটার তৈরি করে তা আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এই সোয়েটার মেশিনগুলো সাধারণত কম্পিউটার সিস্টেম বা।